জয় জগন্নাথ। আজকে জগন্নাথের নাম নিয়েই প্রথমে শুরু করছি। এটা শনিবারের ব্লগ ভিডিও। তো গাইস, এখানে জগন্নাথকে দেখতেই পাচ্ছেন।
সব প্রথমেই তাই জন্য আমাদের বাড়িতে নিরামিষ রান্না হচ্ছে। এখানে প্রথমেই পটল ভেজে নিচ্ছে। পটল একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে তারপরে এখানে দিয়ে দেওয়া হলো আলু। আলু টালু দিয়ে দিয়ে তারপর বাকিটা স্কিপ করে নেবেন, কারণ ভিডিওটা ভালো করে তোলা হয়নি। তারপর গরম জলের মধ্যে, গরম জল ওই পটল আলুর মধ্যে কষা কষা হয়ে গেছে, তারপর পটল আলুর মধ্যে ঢেলে দেওয়া হলো। তারপরেই ফুটতে শুরু করলো, তারপরে রেডি হয়ে গেলো পটল আলুর তরকারি। এখানে দেখতে পাচ্ছেন ঢেঁড়স ভাজা হচ্ছে, এখানে ভাতটা তো হয়ে গেছে। এবং তারপরেই আমার মা একটু সংসারে কাজ টাজ করলো, অনেক কাজ বাজ করলো, কারণ সেদিন জগন্নাথের ইয়ে ছিল, তোমার রথ ছিল, ওই জন্য কাজ টাজ অনেক বাকি ছিল, করছিল। পরিষ্কার টরিষ্কার ঘরটার পরিষ্কার করছিল, জানলা টালনা মুছছিল, গ্রিল টিল মুছছিল। এবং তারপরে এখানে অনেক কিছু ময়লা টয়লা জমেছিল, এগুলো সব পরিষ্কার করলো। এবং দেখতেই পাচ্ছেন তারপর এখানে মা দরজা মুছছে, দরজা টরজা মুছে, দরজার মধ্যে বৃষ্টির ঝাপটা লেগে কাদা লেগে গেছে, কাদা টাদা মুছে তারপরে দরজার যেই পাল্লা টাল্লা আছে, পাল্লা, তারপর এই কাঠের ফ্রেম ট্রেম আছে, ওগুলো মুছলো, তারপর ড্রেসিং টেবিল মুছলো। এবং তারপরে আমাদের সামনের বাড়ি একটা ভাই আছে, সেই ভাই খেলার জন্য এসেছিলো এবং বিড়াল দেখেছে, তারপর বিড়ালের সাথে খেলতে শুরু করেছে। আমাদের বাড়ি একটা বিড়াল আছে।
মা, আমরা কোথায় যাচ্ছি?
আমরা একটু দোকানে মানে বাজারে যাচ্ছি, একটু মানে দরকার আছে, বিভিন্ন ছোটখাটো দরকারগুলো। আজকে স্যাটারডে তো ছোটখাটো দরকারগুলো মেটাতে যাচ্ছি। একটু সাইকেলের কাজ আছে, একটু জেরক্সের কাজ আছে, আবার একটু ঘুরু ঘুরুও আছে, সব
সব মিলিয়ে। তো গাইস দেখতে থাকো, সঙ্গে থাকো, বাজারে গিয়ে তারপর দেখা হচ্ছে।
তো গাইস তারপরেই এখানে দেখতে পাচ্ছেন জ্যাম হয়েছে, কারণ দুটো গরু রাস্তার মাঝে শুয়েছিল, তাই জন্য দুটো গাড়ি চার চাকা পাস হতে পারছিল না। গরু দুটোকে উঠিয়ে তারপর পাস করলো গাড়ি দুটো। এবং তারপরেই দেখছেন আমরা মাম্পি রোল সেন্টার থেকে চপ কিনেছি। চপ কিনে আমরা একটু রাস্তার পাশে দাঁড়িয়ে, স্টেডিয়ামের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। এবং এখানে দেখতেই পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি, Mampi roll centre, Mughlai chowmein অনেক কিছু পাওয়া যায়, আপনারা যা চাইবেন তাই পাবেন। Mughlai chowmein, chicken roll, egg roll যা পাবেন। এখানে পজ করে আপনারা দেখে নেবেন মেনুটা কী কী পাওয়া যায়। ডিমের অমলেট হবে না, কিন্তু তাছাড়া সব কিছুই হবে। তো গাইজ এখানে দেখতেই পাচ্ছেন, তারপর হেঁটে হেঁটে আমরা বাড়ির দিকে রওনা হলাম এবং কিছু পিকচার আমরা তারপরে তুলেছি। তারপরে আমরা একটু চাও খেয়েছিলাম, আমাদের এখানে অশোকনগরের বিখ্যাত জগন্নাথের চা খেয়েছিলাম। খেয়ে দিয়ে বাড়ি এসেছি, সেই ফটো আর তোলা হয়নি।
সেই জন্য আমাদের ক্ষমা করে দেবেন। এখানে কিছু ফটো টটো মা তুললো ডক্টর বিধানচন্দ্র রায়ের সামনে, আমাদের স্টেডিয়াম ডক্টর বিধানচন্দ্র রায়ের সামনে, স্টেডিয়ামের সামনে কিছু ফটো টটো তুলে তারপর আমরা বাড়ির দিকে রওনা হলাম। এবং আজকের মতো এখানেই থাক।